ই বাবা, শট নিয়েছে, গোল করলে এক শূন্য গোলে এগিয়ে রাখবে নিজের দলকে। ভালো শট
গোল করলে এক শূন্য গোলে এগিয়ে রাখবে নিজের দলকে। ভালো শট,
এবং গোল, ডাই শট। গোল করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে এবং গোলটি হতে পারে
ডাই শট, গোল করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে এবং গোলটি হতে পারে।
এবং এর সাথে সাথে ফিফা।
কৃষ্ণ জিতেছে না, ওই জন্য তোর পাড়ার ছেলে জিতেছে, কৃষ্ণ জিতেছে, যা একটা জিতলে হলো তো, সবই তো পাড়ার ছেলে। আরে না না, পুরো দেখিনি, দেখছি, চেষ্টা করছি।
তুলে তুলে দে।
ইতিমধ্যে খেলার ফলাফল
বাড়তে এসছে এত রাতে। ই বাবা,
আর কেউ নাই, বড় প্রমোটার।
হুম
বাহ, ওপারে টিম আসেনি
হুম নীলু আছে দেখতে পাচ্ছি না, ওটা কে?
বলে হাঁটছিলাম আমি, নীলু, বান্টি আর রাজা খেলছিলাম।
হুম, তখন ছিল না আমার।
ওটা বলছি, তখন ইউটিউবই ছিল না।
হুম
দু গোলে হারছি, এরমই তো মারতো, ওই যেটা সৌমেনদের মারতো বান্টি রাজা, বৈদ্যবাটি রাজা,
হুম হুম হুম
বান্টি গোল খালো দুটো জমা দিয়ে মারা। কটা বাজে এখন?
প্রথমার্ধের খেলা শেষ, প্রথমার্ধের শেষে খেলা ফলাফল শূন্য শূন্য।
ল্যাব পেনাল্টি হয়ে গেল। শট নিয়েছে বাইরে।
মাঠের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। মাঠের মধ্যে কোনো বাজে ব্যবহার করা চলবে না।
ফার্স্ট শট নিতে যাচ্ছে নীলু, দলের জন্য ফার্স্ট শট নিতে গেছে নীলু। দেখা যাক গোল করতে পারে কিনা। গোল করলে নিজের দলকে এক গোলে এগিয়ে রাখবে, এক শূন্য গোলে। আসবি না।
শট নিয়েছে বাইরে, অল্পের জন্য শট নিতে গেছে রোহিত। দলের জন্য প্রথম শট নিতে গেছে রোহিত। গোল করতে পারলে নিজের দলকে এক শূন্য গোলে এগিয়ে রাখবে। দেখা যাক গোল করতে পারে কিনা। দলের জন্য প্রথম শট নিতে গেছে রোহিত, সময় নিয়ে শট নিচ্ছে। গোল করতে পারলে নিজের দলকে এক শূন্য গোলে এগিয়ে রাখবে। শট নেওয়ার জন্য প্রস্তুত। গোলটি কি হবে? শট নিয়েছে, ভালো শট, কিন্তু অনেকটি বাইরে। দলের জন্য দ্বিতীয় শট নিতে গেছে গনসা। গোল করতে পারলে নিজের দলকে এক শূন্য গোলে এগিয়ে রাখবে। দেখা যাক গোল করতে পারে কিনা।
আর লটারি হচ্ছে, লটারি হয়ে গেছে, আট টাকা
দলের জন্য দ্বিতীয় শট, গোল করতে পারলে নিজের দলকে সরাসরি এক শূন্য গোলে এগিয়ে রাখবে।
ওখানে
শট নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক কী করে। সময় নিয়ে শট নিচ্ছে, অনেকটি সময় নিচ্ছে, দেখা যাক গোলটি হয় কিনা। শট নিয়েছে, অল্পের জন্য কেটে গেল বলটি। দলের জন্য দ্বিতীয় শট নিতে গেছে হুলো। গোল করতে পারলে নিজের দলকে এক শূন্য গোলে এগিয়ে রাখবে। দলের জন্য দ্বিতীয় শট হুলো, গোল করতে পারলে নিজের দলকে সরাসরি এক শূন্য গোলে এগিয়ে রাখবে। এটি সুবর্ণ সুযোগ রয়েছে কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাওয়ার। একটি হাই বাজেট টাইব্রেকার হচ্ছে দুটি হাই ভোল্টেজ টিমের মধ্যে। ভালো শট, গোলটি হতে পারে। এ বাবা, বারে লেগে প্রতিহত হলো। এখনো পর্যন্ত লাস্ট শট মারছে। হুম হুম হ্যাঁ, এখনো কিছুতেই নেই।
হ্যালো, আমাদের খেলা কখন ওখানে?
না, এখনো পর্যন্ত মনে করিনি।
তিন নম্বর খেলাটা
না, এখানে খাওয়া দাওয়া করে নিয়েছে এরা মনে হয়।
ঠিক আছে,
হ্যাঁ মনে হয়। এ বাবা, বারে লেগে বাইরে। শেষ শট বিশু। দাদা একটু শোনো না, হালকা। গোল করতে পারলে নিজের দলকে সরাসরি কোয়ার্টার ফাইনালে পৌঁছে দেবে। কোথায় মারলো? এবার সাডেন শট হবে একটি করে। দলের জন্য সাডেন শট মারতে গেছে বান্টি,
বলে যে সিজনের প্রথম শট বলে দে,
সিজনের প্রথম শট। দেখা যাক গোল করতে পারে কিনা
ভালো করে বল।
বান্টি, দেখা যাক গোল করতে পারে কিনা। দলের জন্য সাডেন শট মারতে গেছে। গোল করলে গোল করলে এক শূন্য গোলে এগিয়ে রাখবে নিজের দলকে। ভালো শট।
গোল করলে এক শূন্য গোলে এগিয়ে রাখবে নিজের দলকে। ভালো শট।
এবং গোল বান্টি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এক শূন্য গোল করে এগিয়ে গেল।
দলের জন্য সাডেন শট নিতে গেছে রাজা কোস্টা। যদি গোল করতে পারে নিজের দলকে সমতায় ফেরাবে, নয়তো এখান থেকে বিদায় নিতে হবে। দেখা যাক কি করে। সময় নিয়ে শট নিচ্ছে, বাঁ পায়ে শট নেয় রাজা কোস্টা। দেখা যাক কি করে। গোল করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে। রেফারির বাঁশি পড়ে গেছে। Do or die shot, goal করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে এবং গোলটি হতে পারে এবং এর সাথে সাথে গোল। টসে ফলাফল হবে।
তাতে রিপোর্টটা কমিটির সদস্য তুলবে এবং যার সাথে খেলা করবে তার সাথে তাকে খেলতে হবে।
বলে দিই, দুটো ক্যাপ্টেন দাঁড়া, দুটো ক্যাপ্টেনকে বলে দিই, একদিকে ফিফা একদিকে ফেয়ার প্লে, ঠিক আছে? কাগজে একটা ফিফা লেখা আছে, একটা ফেয়ার প্লে লেখা আছে। আগে কাগজ পড়বে, যে যার কাগজ খুলে প্লিজ কেউ কাগজ খুলবে না, টস পড়বে তারপর কাগজ খুলবে। ওকে, বুঝতে পেরেছো? চলো প্লিজ কাগজ খুলবে না, কাগজ খুলবে না, খুলবে না, ফিফা ফেয়ার প্লে, ঠিক আছে? S FIFA, S FIFA.
FIFA FIFA.